নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। আজকে তো আমাদের আজকের দিন বলে না, আমাদের কালকের থেকেই মোটামুটি খুশির উৎসব আনন্দ শুরু হয়ে গেছে। আপনারা ইতিমধ্যেই আগের পর্বগুলো দেখে জানেন যে আমাদের রবের অন্নপ্রাশন। তো যেহেতু 6 মাসের ছেলেদের অন্নপ্রাশন দেয়, তো কালকে 5 দিনের দিন, তা অলরেডি 6 মাসে পড়ে গেছে আর কি, কিন্তু বয়স হিসাবে সবে 5 মাস ওর 4 দিন বয়স হয়েছে। তো যাই হোক, তো ওর কালকের অন্নপ্রাশন সবাই আসতে শুরু করে দিয়েছে। এই দেখুন, কালকে থেকে ওর গিফট পাওয়াও শুরু হয়ে গেছে। এই দেখুন, আমার ছেলের বাবানের এক বন্ধু কালকে রাত্রেবেলা দেখুন এত বড় একটা টেডি দিয়ে গেছে, কি বিশাল সাইজ, বিশাল মানে বিশালই সাইজ। দেখুন এত বড়, মানে সে প্রায় আমারই সমান, এতটা বড় নিচ থেকে। তো ওই এত বড় টেডিটা দিয়ে গেছে। তো অলরেডি গিফট পাওয়া শুরু হয়ে গেছে, আর লোকজন আসাও শুরু হয়েছে। দিয়ার বোন জয় ওরা এসছে, তারপরে আবার আজকে দিয়ার বাবা মা আর আমার বোনেরা সবাই আসবে। আর আমাদের বাড়ির মধ্যেই জানেন আমাদের সব যারা এখানেই থাকে, তো আমার ছোটো ননদ বড় ননদ ওরাও সবই কালকেই চলে আসবে। কালকে সকাল সকালই সবাই পৌঁছে যাবে। আমরা কি করব কি না করব, মন্দিরে যাওয়া, জল ভরতে যাওয়া, হলুদ কুটবো, সবই আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে এই সকাল সকাল রেডি হয়েছি। ওয়েদারটা অ্যাকচুয়ালি ভালো বলবো না খারাপ বলবো বুঝতে পারছি না। রোদ কালকে থেকে একদমই নেই, একদম পুরো মেঘলা ওয়েদার, হালকা হালকা মানে ঠান্ডা রয়েছে আর হাওয়া দিচ্ছে খুব। তো যাই হোক, অনুষ্ঠান বেশি গরম হলে অবশ্য ভালো লাগে না। দিয়ার স্বাদের সময় সবার খুব কষ্ট হয়েছিল, জুন মাস। তো দেখুন স্বাদ হয়ে গেল, ছেলে হলো, ছেলের অন্নপ্রাশন। দেখতে দেখতে চোখের সামনে রব সুন্দরভাবে বড় হয়ে উঠবে। আপনারা আশীর্বাদ করবেন যেন ও মানুষের মতো মানুষ হয়, ভালো মানুষ হয়, আর নিজের পায়ে দাঁড়াতে পারে, বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে, বংশের মুখ উজ্জ্বল করতে পারে। সবই যেন এই ভালো দিকগুলোই ওর মধ্যে আসে। তো আপনারা সবই দেখবেন। আর রেডি হয়েছি, এখনও তো ওরা কেউ আসেনি, ওরা আস্তে আস্তে সবাই বিকেলের পরেই হয়ে যাবে আসতে। তো কেন বোনরা সব, বোন বোনের বর ওরা সব ডিউটি করে তারপরে ওরা বেরোবে আর কি। আর যে ওর বাপি মা ওরাও আস্তে আস্তে, কেন বাপির আজকে টেস্ট আছে, টেস্ট নেই, টেস্টের রিপোর্ট আনা আছে, সব রিপোর্ট টিপোর্ট এনে তারপর ওরা আসবে। তো সারাদিন সাথে থাকুন। তো আমি আর বাবান একটু তাই জন্য, আমার কর্তাও ডিউটি গেছে, কাল থেকে ছুটি, আর আমি আর বাবান ছুটি নিচ্ছে আজ থেকে। আমি আর বাবান একটু বাজারে যাচ্ছি, দেখি ওরা সব আসবে।
আজকে তো আমাদের রান্নাবান্না, কাল থেকে আমাদের নয়, কাল থেকে সব ক্যাটারিংয়ের রান্নাবান্না। তো আমরা দেখি কি আনি আজকের ভাত বাজার করে। আজকের অল্প স্বল্প একদিনের মতনই আনবো, আরও কিছু টুকটাক কেনার আছে। তারপর তত্ত্বগুলো আপনাদের দেখিয়েছিলাম, তত্ত্ব সাজানোর জন্য কিছু ফল টল এগুলোও আনবো। তো সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর পাশে বন্ধু হয়ে থাকলে খুশি হব, ভালো লাগবে। আর বেরিয়ে পড়ি, তো সাথে থাকুন। দেখুন বড় বড় সব শোল, 1.5 কেজি ওজনের।
এটা মনে হয় একটু চওড়া আছে।
এটা একটু মোটা, কিন্তু মোটা হলে কি হবে, এটা পিস কম হয়ে যাবে। দেখুন এই যে এই বড় শোলটা নিচ্ছি, 1.5 কেজি ওজন, এটারও একই ওয়েট। আর যে শিং মাছ, তো লোকজন এলে শিং মাছ নিয়ে তো লাভ নেই। আর রুই কাতলা তো সবসময় খাওয়াই হয়। পুরো আশপাশ সুন্দর করে ছাড়ানো হয়ে গেছে, এবার পিস করবে। একটু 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 মোটা করুন, অতটা মোটা না, ওর মাঝে, হ্যাঁ এখান দিয়ে করুন। ওটাও একদম গলার পিস তো, এমনিই পাতলা। আর দেখুন এই জ্যান্ত তেলাপিয়া মাছটা নিয়েছি, বেশ জ্যান্ত, ঝাল করলে সর্ষে দিয়ে ভালো লাগবে। ওই যে কেটে দিচ্ছে। আকাশ আসেনি? ও না, আকাশ এখানে কাজ করছে। আমরা বাজারে বেরিয়েছিলাম, তো এসে দেখছি এই যে ছাদটাকে সাজাচ্ছে, এখানে এই যে রেডি করছে। ও তুমি ইয়ে পেয়েছো সে অন্নপ্রাশন লেখাটা বাংলা?
হ্যাঁ, এই কার্ডে পেয়েছি।
কোন কার্ডে? এইখানে?
হ্যাঁ, ফোন করেছিলাম তোমায়।
মানে এই ছোট করে লেখা পেয়েছো?
হ্যাঁ, ওইটাই এখানে পাওয়া যাচ্ছে।
ও বড় পাওনি?
না,
ও তাই এটাকে কি করে বড় করবে? না ওটাই লিখে দেবে, ওটাই লাগিয়ে দেবে?
এটাকে দেখছি কোনো উপায় না থাকলে এটা নিয়ে নিয়েছি একটা।
ও নাহলে এটা তো খুব ছোট হয়ে গেছে অন্নপ্রাশন লেখাটা, কেন বাংলায় পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, বাংলায় পাওয়া যাচ্ছে না এটা।
ও ঠিক আছে, তোমরা সাজা, তারপর নিচের গেটটা করবে নাকি?
হ্যাঁ, ওইটা এটা হাতে রেখে।
তো আমরা বাজার করে চলে এসেছি, তার আগেই ফোন দিয়া বাড়ির থেকে করেছে যে ওপরে ওরা সাজাতে চলে এসছে, তো দেখালাম দেখি, আর আমিও দেখে গেলাম যে কি কীরকম কী করছে। আর সামনেরও গেটের সমস্ত কিছু সামনে দেখলাম রাখা আছে। তো আজকে বিকেলের মধ্যে এটা তো কমপ্লিট করবে, কেননা বিকেলের মধ্যে রাতের মধ্যে সব লোকজন চলে আসবে। আর আজকে কি কি বাজার আনলাম চলুন দেখাই। এগুলো আজকে আমি বাড়িতে করবো, কাল থেকে তো আর আমাদের বাড়িতে রান্না বান্না হবে না, সব ক্যাটারিংয়ের। নিয়ে এসেছি দেখুন 1.5 কেজি ওজনের শোল, 11 পিস মাছ। মাথাটা আর রাখিনি, রেখে মানে তুলে রেখেছি, রান্না করবো না এখন, কোনো তরকারি পরে করতে পারবো। একটা মাথা এনেছি, এটা দিয়ে বাঁধাকপি করব। আর এই যে জ্যান্ত তেলাপিয়া মাছ এনেছি, এগুলো গোটা গোটাই সর্ষে বাটা দিয়ে ঝাল হবে। আর এই একটা মাছের তেল, এটা একটু বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর দেখি একটু লাউ ডাল করতে পারি। তো এইসবই রান্না হবে। তো একে একে করে নিই। আজকে রান্না সেরকম কিছু দেখানোর নেই, মাঝে মাঝে আমি দেখিয়ে নেবো। এটা একটু তেল ঝাল, যেমনি তেল কই হয় ওরকম তেল শোল হবে আর কি। তো ওরকমই করবো। দুটো মাছই আজকে একটু শুকনো টাইপই হবে, গ্রেভি অত বেশি ঝোল হবে না, তো এরকমই করবো। তো একে একে কেটে এগুলো বসিয়ে নিই, কেন বেলা যদি দেখাই আপনারা অবাক হয়ে যাবেন। এসে ওই ওরা সাজাচ্ছে, ওখানে দেখতে গেছি, সবাই এসছে, সব ওই যে দোকান থেকে যে কচুরি আমার এখনও খাওয়া হয়নি, এই যে রয়ে গেছে, এটাও খেতে হবে। এখন বাজে দেখুন, বাজে হচ্ছে 1:25, এখনও রান্না বসাতে পারিনি। এই এসে এদিক ওদিক, তারপরে আমার যারা সব এসেছিলো ওদের সঙ্গে কথা বলতে বলতে এই যে ভাতটা সবে চাপিয়েছি। তো যাই এগুলো এখন করে নিই। শোল মাছগুলোকেও ভেজে তুলেছি, এদিকে তেলাপিয়া মাছ এই যে সব ভেজে ভেজে রাখছি, এক পিসই ভাজতে বাকি আছে। তো এটা হবে সর্ষে বাটার ঝাল দিয়ে। আর এই দেখুন এখানে বেটে নিয়েছি হচ্ছে আদা বেটেছি, লঙ্কা বাটলাম, এর মধ্যে যে সর্ষে কাঁচা লঙ্কা বেটেছি। তো এটা দিয়ে এক মাছ হবে, আর এই লঙ্কা আদা এই দিয়ে শোল মাছটা হবে। তো সব ভেজে তুলেছি, এবার পরপর বসিয়ে দিই, হয়ে যাবে। ভাত উপর দিয়ে দিয়েছি। সমস্ত মাছ এই যে ভাগে ভাগে করা, এই যে মাছের তেল পাতুরি, এই যে ডাল, এটা মধ্যে আছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে, আর এটা হচ্ছে এই যে তেল শোল। আর এই যে এখানে ওরা দুজন খেতে বসে গেছে, এই কিছুক্ষণের মধ্যেই দিয়ার মা বাপি সব আসবে। মেইন গেস্ট এই যে দাদু দিদান, এই যে মেজদি, আর কি মেজদা ও চলে এসছে ওরা। চলো সামনে গেটটা দেখলে আসবে বোনরা, তো আস্তে আস্তে সন্ধে হবে না।
আর কেউ আসেনি?
হ্যাঁ দেখলাম তো।
চলো দাঁড়া আমি একটু গেটটা দেখে আসি সামনে। হ্যাঁ আসো, এদিকটা উল্টোটা। হ্যাঁ যাই, আমিও নিজেও দেখিনি গো এখনো। আরে এসে রান্না করতে পেরেছি এই অনেক, এই যে বাহ ভালোই করেছে।
হুম, সুন্দর করেছে।
আর অন্নপ্রাশন আর কি গেট করবে, ভালোই হয়েছে। ওই সামনেটা বান করছি কেন, ওখানে অনেকটা চওড়া জায়গা তো, তার থেকে।
হ্যাঁ যাও চলো।
দেখুন এই যে এটা হচ্ছে আমাদের অন্নপ্রাশনের ঢোকার বাড়ির মুখের গেট।
খুব সুন্দর এটাই ভালো হয়েছে ছোট্টর মধ্যে,
হ্যাঁ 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 হ্যাঁ, কালকের ওর এই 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 দু তিন দিন না, দু তিন দিন ওকে আনন্দ করতে হবে না জেগে।
ছাদে নিয়ে আমি কত ছেজে এসেছে।
ওরে ওরে সোনা পুপিতা, আমার সোনা, এই কি যেন বলি, মামাই মামাই, আমার মামাই মামাই।
হ্যাঁ দেখো, দেখো একটা মামা, দেখো কি সুন্দর করে মামা রথের মতো গাড়ি চালিয়ে নিয়ে এসছে আমাদেরকে।
এই তো দেখছে। তাড়াতাড়ি চলে এলে তোমরা?
অনেক তাড়াতাড়ি গাড়ি চালিয়েছে কানাইদা।
আবার দাদা বলছে, বলো ছেলের বয়সে সবাই দাদা বলে।
কি রে, ছেলের বিয়ে দিবি ছোটবেলাতে, ভালো ড্রেস পর। হ্যাঁ, ঝিকঝাক ঝিকঝাক ড্রেস পরবি তো।
বলো কার বিয়ে? বলো কার বিয়ে হবে? ওই দেখো একটা মামা এসেছে রথ।
দেখুন ছোট্ট পিসি ছোট্ট ভাইপোকে কোলে নিয়েছে, কি সুন্দর। আশেপাশে কেউ কিন্তু নেই, গিনি ওকে কোলে নিয়ে রেখেছে। ওই ওকে বড় করবে, এবার খাওয়াবে, সব কিছু করবে। কি বলছে গিনি, রাখতে পারছো?
ও কবে নামবে বলছে।
ও নামবে বলছে, নিয়ে হেঁটে যাবে বলছে। ও আচ্ছা, দেখুন চল, আবার বলছে চল। ও মা কি সুন্দর, পিসির কোলে চেপেছে পিপি তোমার। তো তাহলে এইভাবেই কেটে গেল। তো রাত হয়ে গেছে, কালকের আমাদের অন্নপ্রাশন, কালকের আবার আপনাদের সঙ্গে দেখা হবে।